ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ এর রচয়িতা কে? Nathaniel Brassey Halhed. কোনটি বাকযন্ত্র? ফুসফুস। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি লোক। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়র সরাসরি সম্পর্ক আছে? জিভ। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? দ্রাবিড়ীয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।